কুয়াশা নাই, একটু একটু উপর থেকে দেখায়। এই যে এটা না জাংলা বলে, কে কে চিনে না, এই যে গাছ লাগানো হয়, ও যে নিচে লাউ গাছ হয়েছে। আর এই যে মেডিসিন দিয়ে মারা হয়েছিল ঘাসগুলা, ওইদিকে সানফ্লাওয়ার লাগানো হবে দেখাইতেছে। আজকে সাড়ে চারটা উঠে নামাজ পড়ে একটু শুইছিলাম, এত সকালে উঠা যায় না। এই যে এই জায়গাটুকু পানি দিয়ে ই করা হয়েছে, মেডিসিন দেওয়া হয়েছে, ই করা হইব আপনার সূর্যমুখী ফুল আজকে লাগানো হইব। ঘাস লাগানো হয়েছিল, ভালোই দেখা গেছে, কিন্তু কালকে সাপ বের সাপ সাপ বার হয়েছিল, সাপ হয়েছে অনেক কালকে, দুই মুখা সাপ, এই জন্য ঘাস দিয়ে মারা হয়েছে, হাঁটা যায় না। আজকে মেয়ে স্কুল খোলা। আজকে রাত্রে দেখলাম কম কুয়াশা। কি হওয়া কি হইলো? এই যে এগুলা বট গাছ, দেখুন কোন জায়গায় গাছ হয়েছে। গাছ এমনিতে লাগাইলে হয় না, আর এই পাইপের কর্নার থেকে গাছ হয়েছে। আল্লাহর কি নিয়ামত দেখো। ছোট্ট ছিল, আস্তে আস্তে বড় হইতেছে, হইতে থাক, দেখা যাক কতটুকু হয়। গাছ গায়ে বাসটা খালি মনে হয় ভাড়ায় যাইব, এখন তো খালি পিকনিক, সকালবেলা অনেক গাড়ি যায়, ওকে ভাড়া করছে, ওই জন্য যাইতেছে একদম খালি বাস। কি হলো?
দেখেন নার্সারিতে এই যে সিজনের ফুল শুরু হয়েছে, যাওয়া হয় নাই, একদিন যাওয়া লাগবে। অনেক ফুল দেখলাম, সিজনের ফুল। আমাদের কালকে গাঁদা ফুল লাগানো হইল, ডালিয়া, আর লাগানো হইব সূর্যমুখী, সানফ্লাওয়ার। এই সানফ্লাওয়ার। কালকে সারা দিন ভালোই লাভ হয়েছে, মেয়ে সারা দিন নিচে খেলছে। আমরা তো বুঝি না, আমরা বাচ্চা কাচ্চা একটু হাল্লা করলে মোবাইল দিয়ে দিই, কিন্তু হাল্লার চেয়ে আপনার ধুলাবালি হাতানি ভালো, খারাপ না তো। মোবাইল যে কত ক্ষতি করে। ডিসিডিবি সারাদিন মেয়ে এখানে আপনাকে দেখাই। এই যে টাবগুলা না, এগুলা সাফা করছি, এই দেখেন এত ঘাস হয়েছিল, যেগুলা তুলাই না বসা বসে সাফা করছি, এই একদম চকচক করছে। এই যে এগুলো হাত দিয়ে টাইনা টাইনা সবগুলো উঠাইছি। এই যে এই যে এগুলো পানি দেওয়া হয়েছে এর জন্য, একটু লাউ গাছে পানি দিয়ে যাই। মিষ্টি কুমড়া ভর্তা করতেছি, পানি দিয়ে দিতে খেতে দিয়েছি। গাছের ফ্রেশ মূলা রান্না করি। বিসমিল্লাহ।
মেয়ের টিফিনের জন্য আপনার দই, সুজি, চিনি দিছি, দিয়ে রেডি করছি ছোটো ছোটো করে এর কেকের মতো করে বানাই দিই। আর এটা সেমাই উঠাইছি, সেমাই বসাই দিছি একটু। মা সকাল সকাল উঠা দেখি ওই শুনে আমার শুনে লেখাপড়া করে রোদ উঠে গেছে আজকে। দাঁত ব্রাশ করুন মা। হ্যাঁ নিচে মেয়ে, আমি তো সকালবেলায় যাই মা, হাঁটি যে সকালবেলায়। দেখো রোদ উঠছে। এখানে আসো মা, এসে দাঁত ব্রাশ করো। আম্মা যান নিচে, এখানে যাও, আমি ব্রাশ নিয়ে আসি। হ্যাঁ আম্মা যান কি দেখ করে।
বাঁচাও তোমারে লৈ যোৱা আজি তোমাৰ বাটে। তুমি আহিলে নামে বকুলেৰে হাও।
যা ইভিন দাও মা, টুপিটা লাগাও, টুপি লাগাও, জলদি করো। তিসরা সাজে দিতে আহা নাই, লাগে চকুত গাল দেখি মুখ এই মুখ সাজে দিতে আহা নাই। যাও মা, গাড়ি স্টার্ট দিতেছে, যাও।
বাবা।
বাবা এদিকে, এখানে এখানে ওদিকে জানা। মাছ কিনবে না? মাছ কিনতো দেই। টুপি লাগাও মামা, টুপি লাগাও। কি যেখানে আসলো না এলিফ্যান্ট, এই যেখানে আসলো নিয়ে গেছে, কোন পাঠিয়ে গেছে।
স্কুল থেকে এসে রুমগুলা মুছতেছি। বাপরে ধুলাবালি তো লেত্রা হয়। বাদাম খাইনি। শিপ দেখো মা, বাবা ব্ল্যাক শিপ। কিনছিলাম সকালে আসার সময়, আসলাম আবার মেয়েকে নিয়ে এসেছি। এটা নাকি দুই কেজি। বাবা, এই ছোট্ট তরমুজ দুই কেজি। দেখতে দেখা যায় কতটুকু। আমি আজকে ড্রেসটা পরছি, কিনছিলাম মেয়ে ছোটো থাকা অবস্থা। শোনা কি খুশি হয়েছে আমার সোনার জন্য মানছি। ও আমার জন্য কাইটা দিই। ছোট ছোট টুকরা করে দিই মা, ছোট টুকরা করে দিই না, আর লম্বা করে দিই। শোনা।